সেবার মিউনিখ অলিম্পিক গেম উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে আগস্ট উদ্বোধনের পর বেশ ভালোভাবেই চলছিল। জার্মানরা চাচ্ছিল এই অলিম্পিককে সুন্দরভাবে উপস্থাপন করতে, কারণ উনিশশো ছত্রিশ সালের হিটলারের অলিম্পিকের কলঙ্ক থেকে বের হয়ে নতুন এক জার্মানিকে বিশ্ব দরবারে তুলে ধরাই ছিল তাদের লক্ষ্য। কিন্তু পাঁচই সেপ্টেম্বর ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ওই দিন ভোরের দিকে ব্ল্যাক সেপ্টেম্বর গ্রুপের আটজন সদস্য দুই ইসরায়েলি অলিম্পিক সদস্যকে হত্যা করে, সাথে নয়জনকে জিম্মি করে রাখে। শুরু হয় এক শ্বাসরুদ্ধকর অবস্থা। চলুন জেনে নেওয়া যাক কেন এবং কী কারণে হয়েছিল সেই ঘটনা। এই ঘটনার পরিকল্পনা করা হয়েছিল রোমের একটি স্ট্রিট ক্যাফেতে, আর সেখানে এর নেতৃত্বে ছিলেন লতিফ আফিফ, যার কোড নাম ছিল ঈসা। এই অভিযানের নামকরণ করেন ইকরিত এবং বিরাম, এই দুটি ফিলিস্তিনি খ্রিস্টান গ্রামের নামের অনুযায়ী, যে গ্রামের বাসিন্দাদের উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল বিতাড়িত করেছিল। ব্ল্যাক সেপ্টেম্বর গ্রুপের সদস্যরা লেবানন, সিরিয়া, জর্ডান শরণার্থী শিবির থেকে এসেছিলেন। তারা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলেন। পরিকল্পনা অনুযায়ী পাঁচই সেপ্টেম্বর ভোর চারটা দশে ট্রাকস্যুট পরে তারা সবাই অলিম্পিক ভিলেজের দেয়াল টপকে ঢুকে পড়েন ইসরায়েলি অ্যাপার্টমেন্টে। তাদের কাছে ছিল রাইফেল, পিস্তল আর হ্যান্ড গ্রেনেড, যেগুলো তারা সংগ্রহ করেছিল জার্মানি থেকে। এই গ্রুপের সদস্যরা ছিলেন লতিফ আফিফ, কোডনেম ঈসা, তার ডেপুটি ছিলেন ইউসুফ নাজ্জাল, কোডনেম টনি, আরও ছিলেন Afif Ahmed Paolo, Khalid Jawad, codename Salah, Ahmed Chik Tha, codename Abu Halla, Mohammad Safadi, codename Badran, Adnan Al Ghosheh, codename Denawi, Jamal Al Ghosheh, codename Samir. Black সেপ্টেম্বরের সদস্যরা ইসরায়েলি অ্যাপার্টমেন্টে ঢুকতে গেলে দরজার শব্দে কুস্তি রেফারি ইউসেফ গুডফ্রেন্ডের ঘুম ভেঙে যায়। তিনি শুরুতে বাধা দিলেও পরবর্তীতে তারা রুমে ঢুকে পড়েন। সেখানে তারা কুস্তি কোচ মোসে ওয়েনবার্গের মুখে গুলি করেন এবং পরবর্তীতে তাকে বলেন বাকিদের দেখিয়ে দেওয়ার জন্য। মোসে ওয়েনবার্গ ভেবেছিলেন শক্তিশালী গ্রুপের কাছে নিয়ে গেলে সম্ভবত তারা লড়াই করে তাদেরকে পরাজিত করতে পারবে, তাই তিনি ভার উত্তোলক ও রেসলিং খেলার সাথে যারা যুক্ত তাদের রুমে নিয়ে যান। কিন্তু একটা পর্যায়ে মোসে ওয়েনবার্গ ব্ল্যাক সেপ্টেম্বর গ্রুপের সদস্যদের আক্রমণ করে বসেন। ফলশ্রুতিতে তিনি গুলিবিদ্ধ হন এবং মারা যান। অপরদিকে আরেক ভার উত্তোলক ইয়োসেফ রোমানো আক্রমণ করেন ব্ল্যাক সেপ্টেম্বরের গ্রুপের সদস্যদের। পরবর্তীতে তিনিও গুলিবিদ্ধ হন এবং প্রায় এক ঘন্টা যাবৎ রক্তপাতের ফলে তিনি মারা যান। নয় জিম্মিকে বেঁধে তার লাশটিকে সামনে ফেলে রাখা হয়। আটক নয় জিম্মির মধ্যে ছিলেন গুডফ্রেন্ড, এছাড়াও shooting coach Kehat Shorr, track and field coach Amitzur Shapira, fencing master Andre Spitzer, ভারোত্তোলক বিচারক ইয়াকব স্প্রিঙ্গার, কুস্তিগির এলিজার হালফিন এবং মার্ক স্লাভিং, ভারোত্তোলক ডেভিড বার্জার এবং জেই ফ্রিডম্যান ছিলেন। অলিম্পিক ভিলেজে সন্ত্রাসীদের আক্রমণ হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়ে খুব দ্রুতই। পরবর্তীতে ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা তাদের ডিমান্ডের কথা তুলে ধরেন।
সেখানে তারা উল্লেখ করেন, ইসরায়েলে আটক দুইশো চৌত্রিশ জন ফিলিস্তিনি এবং অআরবীয় ব্যক্তিকে মুক্তি দিতে হবে, সাথে জাপানি রেড আর্মির কোজো ওকামোটোকেও মুক্তি দিতে হবে এবং পশ্চিম জার্মানির বিদ্রোহী উলরিক মেইনহফ, যিনি জার্মানিতে বন্দী আছেন, তাকেও মুক্তি দিতে হবে। তারা সকাল নয়টা পর্যন্ত সময় বেঁধে দেন। তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী গোল্ডা মায়ার সে দেশের সরকারি রীতি অনুযায়ী কোনো আলোচনার প্রস্তাব নাকচ করে দেন। পরবর্তীতে মিউনিখ পুলিশ প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো মার্ক মোটা অঙ্কের অর্থ প্রস্তাব করেন, কিন্তু ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা তা প্রত্যাখ্যান করেন। এদিকে তখনও অলিম্পিক গেম চলছিল। তবে বারো ঘন্টা পর ওআইসির চাপে জার্মানরা অলিম্পিক গেম বন্ধ রাখেন। জার্মান সংকটকালীন দলটি পুনরায় আলোচনায় বসেন এবং আলটিমেটাম কিছু সময়ের জন্য বৃদ্ধি করতে সক্ষম হন। বেলা চারটার দিকে জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী জিম্মিদের সাথে আবারও বসেন এবং তিনি নিজেকে বন্দি রাখতে বলেন, পরিবর্তে জিম্মিদের ছেড়ে দিতে বলেন। কিন্তু সেই প্রস্তাবটিও ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা নাকচ করে দেয়। ইতিমধ্যে জার্মান উদ্ধারকারী দলটি খেলোয়াড়দের পোশাক পরে আবারও উদ্ধার অভিযানে নামে। তবে সকল মিডিয়াতেই এই অভিযান সরাসরি সম্প্রচারিত হওয়ার কারণে ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা বুঝে ফেলে, এতে তাদের অভিযান সফল হয় না। অনেক আলোচনা শেষে শেষ পর্যন্ত দুই পক্ষ একমত হন যে তারা মিউনিখ থেকে ইজিপ্টের কায়রোতে গিয়ে আলোচনায় বসবে। সেখানে আরব নেতাদের সাথে বসে একটি সুন্দর সমাধানে আসা যাবে। প্রথমে একটি বাস দিয়ে তারা বের হবে, পরবর্তীতে হেলিকপ্টার নিয়ে বিমানবন্দর থেকে একটি বিমানে করে ইজিপ্টের কায়রোতে যাবে। এরকম একটি পরিকল্পনা পেশ করা হয় এবং দুই পক্ষেই তাতে সায় দেন। পরিকল্পনা মাফিক দলটি বিমানবন্দরে গিয়ে পৌঁছে। বিমানবন্দরে গিয়ে তারা বিমানটিকে পর্যবেক্ষণ করার জন্য দুইজন রাইফেল সহকারে বের হয়ে আসেন। তারা বিমানটি দেখে বের হওয়ার সময়ই স্নাইপাররা গুলি করা শুরু করে। এতে একজন তখনই মারা যান, আরেকজন আহত হয়। পরবর্তীতে দুই পক্ষের গোলাগুলিতে ব্ল্যাক সেপ্টেম্বরের আরও চারজন সহ মোট পাঁচজন নিহত হয়, আর জিম্মি সকল নয় সদস্য এবং জার্মান এক পুলিশ অফিসার মারা যান। ব্ল্যাক সেপ্টেম্বরের তিনজন জীবিত গ্রেপ্তার হয়। নিহত পাঁচ ফিলিস্তিনি আফিফ, সাজ্জান, চিকথা, হামিদ ও জাওয়াদের মৃতদেহ লিবিয়াতে পাঠানো হয়। সেখানে তাদের বীরের সম্মানে সমাহিত করা হয়। পরবর্তীতে উনত্রিশে অক্টোবর উনিশশো বাহাত্তর সালে লুফথানসার ফ্লাইট ছয়শো পনেরো হাইজ্যাক করে ব্ল্যাক সেপ্টেম্বরের সদস্যরা এবং এর পরিবর্তে তিন জিম্মিকে জার্মান থেকে মুক্ত করে নিয়ে আসে। তিন জিম্মি জার্মান থেকে মুক্ত হয়ে লিবিয়াতে আসলে মুয়াম্মার গাদ্দাফি তাদেরকে বিশাল সংবর্ধনা দেয়। এর ফলে ইসরায়েলি প্রধানমন্ত্রী মনক্ষুণ্ণ হন এবং মোসাদকে তিনি লিডারদের হত্যা করার এক নির্দেশনা দেন, যে অপারেশনের নাম ছিল অর্থ অব গড। এই অপারেশনের উদ্দেশ্যই ছিল ব্ল্যাক সেপ্টেম্বরের সকল নেতাদের হত্যা করা, সাথে পিএলওর নেতাদেরও হত্যা করা, যার ফলশ্রুতিতে আজ পর্যন্তও ইসরায়েল তাদের এই ধারাবাহিকতা বজায় রেখেছে।